নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি কিন্তু নিয়ে এসেছি দারুণ একটা রেসিপি। রেসিপি ঠিক নয়, আবার রেসিপি, ফুচকা রেসিপি। তো আমি প্রথমেই এখানে তেঁতুলটাকে জলের সঙ্গে গুলে রেখে দিচ্ছি। আপনারা যতটা ফুচকা বানাবেন সেই হিসাবে তেঁতুলটাকে পরিমাণ মতো নিয়ে একটু ভিজিয়ে দেবেন। আর এই যে আমি তেঁতুলের যে একটা চাটনি বানিয়ে দেখাবো, এই চাটনিটা কিন্তু আপনারা বানিয়ে স্টোর করে রাখতে পারেন, নর্মাল ফ্রিজেও রাখতে পারেন বা এমনিও কিন্তু বাইরে রেখে দিতে পারেন। এগুলো কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া যেতে পারে। দারুণ সুন্দর একটা টেস্ট হয় চাটনিটায়। তো এবারে দেখতেই পেলেন আমি কিন্তু দোকান থেকে ফুচকা কিনে এনেছিলাম, বাড়িতে আমি রেডি করতে পারিনি, তো তার জন্যই। আর এরকম অনেকেই আছে তাই না, যে বাড়িতে ফুচকা বানায় না, দোকান থেকে হয়তো ফুচকা এরকম কিনে নিয়ে আসে। তো সেরকমই নিরামিষ কীভাবে বাড়িতে বানিয়ে নেবেন সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি বানাচ্ছি দই ফুচকা। তো এবারে আমি একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গো গোটাটাকে আগে ভেজে নিয়ে তারপরেও গুঁড়ো করে নিতে পারেন। তো আমি আর অতটা এর মধ্যে যাইনি, যেটা বাড়িতে ছিল সেটা দিয়েই আমি করে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ওই যে তেঁতুলের চাটনিটা সেটা বানিয়ে নেব। তার জন্য একটা সসপ্যান বসিয়ে তার উপরে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ওই দেড়খানা মতো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম একটু সর্ষে ফোড়ন। সর্ষেটা খুব ভালো করে যখন একদম চটরপটর করে ফুটে উঠবে তারপরে আমি তেঁতুলের পাল্পটা দেব। তো সর্ষেটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছেন, দেখতে পাচ্ছেন। এবারে আমি ওই যে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে দেব। ভালো করে একটু ইয়ে করে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি আবারও একটু জল দিয়ে দেবো, কারণ কি এখানে তেঁতুলের চাটনিটা অনেকটাই গাঢ় হয়ে গেছিলো। আর যেহেতু আর একটু ফুটবে তার জন্য আমি আর একটু পাতলা করে নেব।
আপনারা কিন্তু নিরামিষ দিনে এরকম মুখরোচক বাড়িতে বানিয়ে খেতেই পারেন, তাই না? দারুণ লাগবে। কারণ কি এমনিও নিরামিষ দিনগুলোতে দেখবেন এই সবগুলো খেতে কিন্তু খুবই করে মন চায়। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে কিন্তু খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অনেকটা মানে চাটনিটা কিন্তু ঠিক টক মিষ্টি টক মিষ্টি, মিষ্টিটাও মুখে লাগবে আবার টকটাও কিন্তু মুখে লাগবে, এরকমভাবে বানাতে হবে। তো আমার কিন্তু পরে অনেকটা আবার চিনি দিতে হয়েছিল, কারণ কি তেঁতুলটা প্রচুর টক ছিল তো, যার জন্য আমাকে পরে আবার চিনি দিতে হয়েছিল। তো এখানে দিয়ে দিলাম আমি কারি পাতা। আপনারা যদি কারি পাতা পান তাহলে কারি পাতা দেবেন, আর না হলে লম্বা লম্বা যে ধনে পাতাগুলো হয়, বিলাতি ধনে পাতা যেগুলোকে বলে, সেগুলোও কিন্তু এখানে দিতে পারেন। আমার ছিল কিন্তু গাছগুলো না মরে গেছে, আবার বর্ষা পড়লে তখন হবে, তো আমি তার জন্য কারি পাতাই দিলাম। আর কিন্তু এখানে একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাটাকে কিন্তু ছিঁড়ে এখানে দিয়ে দেবো, কিন্তু ওটা এখন দেব না। এখন যেহেতু প্রচুর গরম, এখন যদি ওই গন্ধরাজ লেবুর পাতাটা দিই তাহলে ওই যে সেন্টটা সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তাই এটা যখন হালকা উষ্ণ গরম থাকবে তখন কিন্তু আমি লেবুর পাতাটা এখানে দেব, তাহলে গন্ধটা দারুণ বেরোবে। এই যে দু গামলা ফুচকা ভেজেছিলাম, তার মধ্যে ভাজতে ভাজতে শুকনোই সব খেয়ে ফেলেছে এক গামলা মতন, আর এক গামলা আছে। তো আমরা ফুচকাটা অনেকে মিলে খাবো, তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে করেছিলাম। তো এবার আমি ওখানে আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ কি অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি এগুলো আর দেখাইনি আপনাদেরকে। আলুটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে সুন্দর করে কিন্তু মেখে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আপনারা যদি আমার পাশে থেকে আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। তো আপনাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আমার পাশে এইভাবে থেকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো আলুর খোসাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে খুব ভালো করে মেখে নেব যেন কোনো বড় বড় দলাগুলো না থাকে। বড় বড় দলাগুলো মুখে পড়লে না মানে নুন টুন তো কিছু যায় না ভেতরে, তাই ভালো লাগে না। তার জন্য কিন্তু খুব ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। আর এখানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম।
যেহেতু ওখানে লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল তাই আমি কিন্তু কোনো রকম কোনো কাঁচা লঙ্কা দেইনি, কারণ কি যেহেতু এটা বাচ্চারা খাবে, মুখে পড়লে কিন্তু ওদের ঝালটা বেশি লাগবে, তার জন্য আমি এখানে শুধু লঙ্কার গুঁড়োটাই কিন্তু ভেজে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবারে আমি যে দুটো লেবুর পাতা নিয়েছিলাম, একটা তো তেঁতুলের চাটনির মধ্যে দিয়েছি আর একটা আমি রেখেছিলাম এখানে আলুর সঙ্গে মাখবো বলে। এখনও কিন্তু তেঁতুলের চাটনিটা হালকা উষ্ণ গরম আছে। এবার আমি লেবুর পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম একটু কারি পাতা আর লেবু পাতাটাও দেবো, কিন্তু লেবু পাতাটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে তুলে ফেলে দেব। লেবু পাতাটা আমি আগের থেকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবারে সব কিছু খুব ভালো করে একসঙ্গে আলুর সাথে মাখিয়ে নেব। আপনারা যদি নিরামিষ না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে একটু পেঁয়াজ দিতেই পারেন। তো আমি যেহেতু নিরামিষ করছি ওর জন্য কিন্তু এখানে পেঁয়াজটা দেইনি। এখানে একটু দিয়ে দেবো, ওই যে তখন তেঁতুলটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছিলাম, সেই যে তেঁতুলটার থেকে অল্প একটু চামচের সাহায্যে চেপে এখানে নিয়ে নিলাম, যাতে আলুটার মধ্যে একটু টক ভাবটা আসে। তো আলু কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো চানাচুর। ডাল ভাজা চানাচুর যেগুলো হয় তার মধ্যে কিন্তু এরকম ঝুরি ভাজা থাকে, এরকম ডাল থাকে, বাদাম থাকে। এবার খুব ভালো করে চানাচুরটা দিয়েও মেখে নিলাম। এই যে এবারে কিন্তু লেবুর পাতাগুলোকে একটু ভালো করে হাত থেকে ডলে নিয়ে পাতাগুলোকে বেছে ফেলে দেবো। আর এতে কিন্তু আলুর গন্ধটা দারুণ বেরিয়েছিল। কারি পাতা, তারপরে লেবুর পাতার যে গন্ধটা, উফ মারাত্মক একটা সেন্ট বেরিয়েছিল। আর এখানে নিয়ে নিয়েছি আমি মিষ্টি দই। দইটাকে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেব।
একটু ক্রিম ক্রিম টাইপের হয়ে যাবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে। এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে মিষ্টি দই নিয়েছি, কারণ কি যেহেতু চাটনিটাতেও টক আছে, তাই যদি টক দই দেওয়া হয় প্রচণ্ড পরিমাণে টক হয়ে যাবে। আর যদি মিষ্টি দই নেওয়া হয় আর টক দই নিলেও কিন্তু তার সঙ্গে চিনি মেশাতে হয়, তার জন্য আমি কিন্তু এখানে মিষ্টি দইটাই ইউজ করেছি। আপনারাও কিন্তু মিষ্টি দইটাই ইউজ করবেন, তাহলে ওই যে তেঁতুলের চাটনিটা আছে সেটার সঙ্গে দারুণ লাগবে। এবারে আমার শুধু আলু ভরে রেডি করার পালা। তো এবারে দেখুন, এই যে একটু করে মধ্যিখানটা ফুটো করে নিচ্ছি ফুচকার, তারপরে আলুটাকে একটু ঢুকিয়ে দেব। তো সবগুলো আমি এরকম করেই রেডি করে নিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর দারুণ লাগে। ওহ, যখন দইটা মানে ফুচকাটা ভাঙার পরে যখন দইটা মুখে যায়, আলাদাই একটা, ওটা বলে বোঝাতে পারবো না। তাই প্লিজ সবাইকে বলবো একবার কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, না হলে যে কি মারাত্মক একটা জিনিস মিস করে যাবেন ওটা বলে বোঝাতে পারবো না। মানে সেই হয় না অনেক সময় কোন চকলেটের মধ্যে যখন ক্যাডবেরি থাকে, চকলেটটা ফাটাবার পরে মুখের মধ্যে যখন ওই ক্রিমটা যায়, কেমন একটা ফিলিংস হয়। তো এটা কিন্তু তার থেকেও মারাত্মক, মানে ওই যে একটা টক মানে মিষ্টি দইটা, ঠান্ডা দইটা যখন মুখের মধ্যে যাচ্ছে, কী যে একটা অবাক ভালো লাগা, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো তার জন্য আমি সবাইকেই বলবো প্লিজ এই এই মানে এই জিনিসটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো আমি সব ফুচকাগুলোর মধ্যে কিন্তু দই দিয়ে দিয়েছি। এবারে ওই যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা কিন্তু আবারও দইয়ের ওপরে সব ফুচকাগুলোর মধ্যেই দিয়ে দেবো। আর বাচ্চা বড় এটা এমন নয় যে কেউ খেতে পারবে না। এখানে যেহেতু তেঁতুল জলটা যদি কারোর ওষুধ বা কিছু চলে, তেঁতুল জলটা বাদ দিয়েও শুধু যদি দই দিয়ে বানিয়ে খান তাতেও কিন্তু অপূর্ব একটা ভালো লাগা। তাই সবাইকে বলবো প্লিজ সবাই ট্রাই করবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।